আগের বারও চলে যাচ্ছে।
কেউ সই তা বাড়িতে চোর তো এসে পাশে টান দেবে।
না হয়ে গেছে তো, নতুন যাচ্ছ না,
এবার রেট চলে যাচ্ছে।
চলে যায় হ্যাঁ, আমরাই দিচ্ছি, অসুখ দিচ্ছি না, আমরাই তো
তা তোমরাই হাতে করে দিলে।
কটা গুটি গেছে বলো দিন?
হ্যাঁ
কটা গেছে বলো দিন?
এর আগে আগে চারটে চলে গিয়ে রেড দেবো।
দেখেছি চারটে গুটি গেছে গিয়ে।
বেশি হলে ভালো না, এটা জানো আমজাদ ভাই, প্রবাদ আছে না।
এসে মেমোরি নিচে চলে
আমার
একটু চাপ রেখে মারলি ওই ওই
সামনে
লাইট কমে দিতে পারে।
দুটো ধরে।
কালোটা বলো লাগাচ্ছি কোনো সাদা নাহলে যেভাবে ছিল হাসি দেওয়া হবে।
হয়নি আমার খেলা করতে
চা খাচ্ছে রে আমার। ঠিক আছে, সাদা হলে ভালো হতো, আর সাদা বোধ একটা লাফি হতো। না হইল না,
লাইন বন্ধ দিয়ে যাচ্ছে।
গুটি ফেলবো না সব গুটি
ঠিক আছে,
হইল না তো কাজ।
কাজ হলো না, কাজ হলো না। আমার দেওয়ার মতন দেখতেছ তো।
হলো খেলতে ভালো, এটা খেলতে।
মানে গুটিগুলো লাথি মারো।
তো সে টেনুন না
ডাইরেক্ট সোজা দিকে তো সাতটা বুঝতে কিছু কিছু সময় করতে হয়, সব জায়গায় খেলা জায়গা দিলে হয়।
হলো একটা হাত দেবে।
বোর্ড পাবো কি করে পাবো?
হ্যাঁ দেবে একটা হাত দেবে।
ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তুমি নো টেনশনে খেলা।
নিচে ক্লিয়ার পাবো।
আমি কোনো লাইন পাচ্ছি না, আমি
শর্ট।
আর লাইন পাশে ডিসপ্লেস করতে হয়
কম জোরে টেনেছি নাকি? আমি
না না, তাও তো দুটো গুটি নষ্ট করি পাঁচটা গুটি ছিল লাইন।
বুঝলে দুটো সব ঘুরে দিকে জল
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত হাত
এই গুড়িটা তো আমি এখানে স্ট্রাইক
আরে বাবা, একদম পারফেক্ট হয়েছে, গুটি বন্ধ হয়ে গেল।
তুমি খেলো দিন।
কোনে গুটিটাকে কত কাজ হয়েছে জানো?
বিশাল কাজ হয়ে আমার
হ্যাঁ,
ও ঠিক আছে,
হ্যাঁ, এইবার কাজ হবে।
এত কাজ নিয়ে এ কাজের মারো আমি
খেলা খাইনি। তোমাদের কতই পয়েন্ট? 16।
হ্যাঁ, 16 আর 8 24 রয়েছে আমার হাতে।
খাওয়াটা কি বড় কথা? খেলো খেলো।
না সে তো
গুটি না থাকলে বলতে হাত দেখো।
আর এই ছাড়া আর কোনো গতি নেই। 24 মারবো না কি বলো?
24 ছাড়া গতি নেই তোমার।
তাহলে ডবল টাচ নিয়ে বলতেন বেরিয়ে গেছে, আর বেরোনি ঠিক নেই।
কোন বেলা বলো না কি বলো তো, এই ভেতরে গুটটা খেলে নে, আর এই ক্ষেত্রে খেলে টান দিলি তখন একটা গুটি পড়লি কিরকম তখন দেখতো তখন।
না না, এটা গুটি এখানে পড়ে যাচ্ছে কিন্তু থেকে যাচ্ছে, গুটি গুটি থেকে যাচ্ছে
গুড শট, গুড শট পার্টনার, বিতর্কিত হবেন না। 23
ওটা তো
তোমার।
নিচ্ছি নাই, 22 নেবো নাই, 20 নেবো।
ইয়ে বুদ্ধি থাকলে মাস্টার ঠিক মাস্টারের মতন খেলবে।
আরে কম নেবো, ওখানে একটা একটা পড়বে না, দুটো থেকে যাবে নি।
এইবার যা হইয়ে ঢুকে দোকানি তো পুকুর থেকে কি করে গুটি ফেলবে না কেমন ফেল দেবে সেইটা বলো।
বাবা কোনটা মাস্টার একটু বুদ্ধিশালী হয়।
আমার কাছে 6 হলেই 16 6 22 হবে, আমি 22 চাচ্ছি।
ট্যাপে বেরিয়ে গিয়ে ওভাবে গেলে কিছু করার নেই না তো।
ন্যাশনাল প্লেয়ার নাকি? না, অত অত বদমাইশি
না
না সে ঠিকই আছে।
করলে খেলা হয়? আরে গুড গুড,
22 হোক, চেষ্টা তো করা হয়ে গেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
না, সে হাত ছেড়ে দেবো না, সেটা কথা না, কিন্তু সে খেলে খেলে
যেখানে ছেড়ে দেবে সেখান থেকে ফিরে দেবো আমি, যেখানে
তাহলে কোনো বল বেরিয়ে গেলে
খেলো।
একদম ফিরে দেবো, একদম পুরো ফার্স্ট ক্লাস করে দেবো।
এরপরে আমি সরাই দেবো তো এটা ফাইন কথা বলতে আমাকে বলতে খেলবে না, শিওর হয়ে গেল তো। এরকম কাঠের দিক থেকে থাকলে বেলাইনের করতে
রেড কারা নেছে?
রেট আমার কাছে ছিল, আমি জিরো করে তবে দিতে পারলে 22 হবে, আমি 22 চাইলাম।
তাহলে আমি এই পকেটে যাব। ও 22 হবে, ঠিক আছে তাই হোক।
ঠিক আছে ঠিক আছে।
তাই এই গুটি গেল না কি হবে
এই খবর খালি নিতাম। মিস্টার খামেনি 85 বছর বয়স হয় এখনো পর্যন্ত যুদ্ধের প্রস্তুতি দিচ্ছে, তা তুমি কি করলে?
সেই তো না কথা তো সেইটা। আমার এই গুটি গেল না, আমি তাই চিন্তা করছি।
চিন্তা পরে করে ফাইন
না তোলো তোলো।
না।
ছেড়ে দিস
কোন গুটিতে এই বেজার গুটি তুলে নিচ্ছে?
ও নেই যাক, কি বলবে খেলবে যেখান থেকে পারে।
পোলের ভিড়টা মুছে দেবেন স্যার।
না না, গুটিতে এত লাগবে
ও লাগা জনম খেয়ে লাগাতে পারে, কিন্তু অন্য জায়গা লাগাতে পারে।
আমার দাম আমি লাগিয়ে দিচ্ছি।
সে 100 ভেতরে একদম 5টা লাগবে।
না না, আমি লাগিয়ে দিচ্ছি, তুমি ওই পড়ে গিয়ে দেখেছো, আমি এইটাই বলছিলাম যে পরে
আমি মেজারমেন্ট ঠিক করে নিচ্ছি, আপনি শুধু বলতে লাগবে না।
আমি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
কিছু করার নেই আর।
তাহলে কথা হইলো 22।
না, ভালো চেষ্টা হয়েছে স্যার।
আমি মেজারমেন্ট ঠিক করে নিচ্ছি।
তাহলে এই যে বুদ্ধিটার জন্য অন্তত বিড়ি ছেলের একটু প্রশংসা করো।
জিনিসটা ঠিকই ছিল।
দূর দূর দূর, ওরে সেজায় হোক গেছে।
খাওয়াটা কি বড়?
এই যে একটুখানি একটুখানি আমার এই গুটি পড়লো না কেন?
দেখ দাও
এত সুন্দর
ছাতা
এত সুন্দর গুটি,
হিট বলো দেখে নেবো সার্কেল,
বসা দিন রেড
একদম
আর তোলার সময় একদম নরম নরম
যেখানে সেখানে যা পারে দেখে নিতে হবে।
সার্কেলের বাইশ জায়গা ইনশাআল্লাহ।
এই সরে যাচ্ছে আস্তে আস্তে,
হ্যাঁ,
কোন দিক সরিয়ে গিয়ে
একদম আস্তে আস্তে যাবে, হাত আস্তে আস্তে।
এইবারে আমি যদি ওই হাতে দাঁড়াই মেজের হাতে, এই গেম আবার ফিরে যাবে।
এই গেম আমরা মরবো তোর লাগে
ও তাহলে তো ঠিকই আছে।
চোখে তারা বেরোচ্ছে যত খুব।
আচ্ছা ঠিক আছে, তোমার হয়ে যাবে, বাবা নোয়াল বিশাল হিট হয়ে বাড়া তো ফিনিশ হয়ে যাবে একদম।
বিশাল
দারুণ হিট দেখো বাড়া, সব দিকে দিদি খেলছি আমার ক্যামেরা কাশি
নেট
বিরাট
দারুণ হিট। কিন্তু 6 পয়েন্টটা বলো ফেরালাম বলে গুটটা ডিসপ্লেস করে দাও, তোমার হাতে দুবার সুযোগ পেয়েছে, কিন্তু প্লেয়ার চিনি।
দাও।
ও কিছু করার নেই ছিল।
আমার একটা কালো গুটি বলো,
হ্যাঁ তাহলে কালো কালো
কালো আমার হাতে গুটি রাখি না।
না না ওই কালো যে ট্যাব রেড খেলতে বুঝলি না সাদাতে।
আমার রেট না খেললে কোনো উপায় আছে?
ওইভাবে ফেলা কঠিন, দূরে গুটি তো।
ডাইরেক্ট খাপ মারলে পড়ে যাবে।
হ্যালো আচ্ছা
না না, আপনি ওখানে,
22 হয়ে গেছে, 22।
আচ্ছা আমি ওর গুটি খেলে একবার দেখি তোমার।
আপনি
আমি তো দেখছি, তুমি দূরে থেকে তাহলে আমি কাছের তো দেখছি, তর্ক করতেছো আমার সাথে।
খাপ থাকলে আর আমি ওখানে খেলিনি,
না না, যা চলে চুপ করে মারলে তো পড়ে যাবে।
মাস্টার খালি বুদ্ধি পাস করে খেলবে রেডটা,
তা খেলুন
ও রেডে খেলার চান্স দিচ্ছে যেখান থেকে।
গেট ধরে গেছি, দাগ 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 একদম নিচে যাবে।
ডাক পেয়ে গেছে, পেয়ে গেছে, এক চান্স পেয়ে গেছে।
ওটা এখন বিশাল এসে দেখে দেখে
আচ্ছা
আর নামাজ সেটা পেয়ে গেছে।
না,
ঠিক আছে,
তোমার বুদ্ধি খাটে না। খেলো এবার তোমার বুদ্ধি
যেটা আমার কোনো পকেটে পান নেই, ওই ছাড়া মার কিছু করার নেই। টার্গেট করে খেলেছি, বন্ধ হয়ে গেছে।
একদম ঠিক হয়েছে বলতিস তো, উল্টো পাল্টা খেললে হবে না তো ভাই।
ঠিক আছে, তাই হোক।
আমার বিরাট ব্যাড লাগ হয়ে গেল, মানে একদম পকেট থেকে উঠে গুটি
হ্যাঁ, ওইটা পড়লে ও হলো ফ্রেম মারলেও আস্তে আস্তে পড়ে যায় ওইটা।
পেছনেরটা পড়ে গেল।
আস্তে আস্তে খেললে না, ফাইন খেলা হয়েছে।
হাতে লেগে না,
না
কার
হাতে লেগে।
তাহলে
গুড়িতে হাত লেগে না।
না, হাতে লেগেছে আমি তো জানি না, তোমার বাবু বলবে।
একটা ফাইন হয়। তো স্বীকার করেছে, তাহলে ফাইন হবে।
হ্যাঁ, না আমি খেয়াল করি, আমি এই রেড ফেলি গিয়ে ফাঁকা হয়ে গিয়ে ওই চিন্তা করছি।
না না, হাতে লেগে।
যা সারা গেমের জন্যই গুটিগুলো খেললো না। ইস, গুটিগুলো খেললো রেট এই হাতের ওই হাতে আসতে বুঝো মাথা শুরু যে ফাইন করো,
দুটো লাফ মেরিয়ে।
কালো লাভ কালো কালো এদিকে।
বলো রেট দেবে না। এত সুন্দর গুটি দিয়ে হাতে খেললো, রেট পরে বালে রেট করলো। শুনছে ফাইন করতে মামা।
তো তুমি এক্ষুনি খেলবা কেন?
তুই স্যার তোমার ফাইন মনে করতে।
ইয়ে সাতটার পরে তো আমি আছি, তাহলে তোমার ওখানে খেলার কোনো প্রয়োজন আছে?
হ্যাঁ আমি সে ওইটা পরে গেছে চোর পালিয়ে বুদ্ধি বেড়ে বাবা।
হ্যাঁ, কিন্তু আমাদের চিন্তা করতে হবে ওইটা।
গুটি সব তোমার হাতে, তুমি আমি রেড
ঠিক আছে।
না মানে গেটটা খোলার খুব চিন্তা ভাবনা বেশি।
খেলতে যাচ্ছ।
হ্যাঁ,
ম্যানেজার রেড নিলিত পর গেম।
হ্যাঁ,
না আমাদের সাত্তার ভাই রেডের জন্য চাপ ছিল না,
কোনোদিন কি একটা সমস্যা ফেলিয়ে দেবে
কিচ্ছু হয়নি বা, কিচ্ছু হয়নি বা, তুমি তুমি দায়িত্ব রাখো বা, ভেঙে দিও না, দায়িত্ব রাখো, বুঝে নিচ্ছি।
বলে দিলি পরে ফাইন হয়ে যাবে এখন। বাবু খুব কড়া পড়বে, আমরা অবস্থা খারাপ না, আমাদের 10 পয়েন্টে পড়ে রয়েছে।
না, বলে দেবে কেন? বলে দেবে কেন?
আমাদের প্লেয়ার আবার বিরাট প্লেয়ার না,
আমার তখন খায় না করলে উপায় আছে বলো
আগে খাই যাবো,
এই গুটি যাচ্ছে না,
আমার গুটি সব শেষ।
যাকে খেলতে
বাবু আবার মেরে ভেঙে দিচ্ছে আমার অত চাপ।
Good good good.
আমি তো জানি দুইটা পড়ে যায়।
যাওয়ার কথা ছিল দুটো কিন্তু যায়নি এখন।
হ্যাঁ, এরা কাটে মারলে ঘুরিয়ে গিয়ে তোরা ঝাঁকু যদি
ঠিক আছে ঠিক আছে।
অনেক খেলো খেলো
না, এই ঝাঁক ভাঙবো না, আমাদের পয়েন্ট গেট পয়েন্ট সেট করতে হবে না।
গেটে মারো।
ওইটা না ফেললে এইটা আমি ফেলতে পারছি। বাস
ছাড়ি গেল
শাড়ি গুটি কখন
দুটো গুটি তো। হ্যালো, হ্যাঁ মেশিন দেখতেছি আর কি হবে, মেশিন দেখা দেখি চলছে।
কালো মাটি ঢুকিয়ে দাও।
জায়গা লাইন কত কি হলো? হুম,
চলো।
ঠিক আছে, বোর্ড আমাদের পজিশন আছে, অসুবিধা নেই, ফাইন হচ্ছে।
তুমি একটা খাবে ট্রেনিং তাহলে বলে
আমি মনে করি তুমি এইটা দে আর ঢুকিয়ে দিলি টুক করে।
তা ইয়ে মাস্টার খেলতে পারছি না, আমি একটা গুটি নিয়ে বুঝি
কোথায় নপাড়ায় কোথায়?
আওয়াজ হচ্ছে
হ্যাঁ বলো। হ্যাঁ
ওটা বেজে।
আরে কি হবে, মেশিন দেখা দেখি।
কি করছি? আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওই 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 যে জায়গার জন্য সে গেলাম।
মুখে যাই মানে কি সব জিনিস হলো, পুরো একদম পুরো ব্যাড লাক হয়ে গেল।
হুম।
না না, বোর্ড আমাদের পজিশনে।
ওটা আমাদের পজিশন আছে, কিন্তু এমন ভাবে গুটটা চলে গেল, কোনো মিস না।
হ্যাঁ, তারপর? হ্যাঁ
কার পজিশনে দেয়নি
হয় কাজ হয়নি,
হ্যাঁ
একটু সময় দাও,
হ্যাঁ
সময় তো তুমি প্রচুর পরিমাণে নিচ্ছ, অফুরন্ত সময়,
হ্যাঁ
সময় দিচ্ছি তো আমরা,
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার সময়ের কোনো শেষ নেই।
মনের আনন্দে খেলা করো।
তুমি খেলো, আমাদের হাত
তা তোমার কি
সময় দাও।
পা পা যত যা ব্যথা করে কোনো সমস্যা নেই, তুমি
বলতে ইয়েতে
খেলো।
একদম নিরিখ করে খেলো।
তাহলে তো ফাইনাল করে লেখাপড়া তো নিতে হবে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আমি মাঝখানে গুটি নাড়াবো না, মাঝখানে গুটি মাঝখানেই থাকবে।
হ্যাঁ
ভাই 22 হয়ে গিয়ে ছোট ভাই
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সামনে একটা দোকানও করা যাবে মন করলি। ঠিক আছে, ওইটা ফাইনাল করে ফেলো, আমি কালকের দিক দেখি যাওয়া, লেখাপড়াটা আগে করে নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালোই আমার ওইটা হলে ওই জায়গাটা হলে আমার ভালো হয়, সুবিধা হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মন ভেঙে গেছে,
তোমার সময় সময় তুমি যত উকি মারো, পাঁচবার উকি মারতে পারো, তাও কোনো টেনশন নেই।
না না, এইটা
মন ভেঙে গিয়ে ওরে বলছে একটা নষ্ট হয়ে গিয়ে একটা
না না, মন ভাঙবে
ওইটা না ঘুরিয়ে নাও।
বন্ধকে খেয়ে নেবে বলতে। হ্যাঁ
কথা বলো।
হয়
গুটি আসবে।
ওই গুটি পকেট থেকে গুগলি নিয়ে carrom বোর্ড বলো, তোমাদের বোর্ড বাবু বেশি পেশা রেখে দিলি গুটি উঠে আসে। আমার চালুই হচ্ছে সারাপাতের ভাই, অত সাহস নেই, আমি যাইতে লোক নিয়ে দাঁড়াই
হ্যাঁ, বললি হবে।
ও গুটি উঠবে না তার ভাই দেখে।
দেখি দোনা বালি দোনা বালি নিয়ে বলেই মারা দোনা বাবু নিতে
সাদা থাকবে যাক।
গেম তো সেভ করতেছি তুমি প্রায় ফেলতি ফেলতি আমরা না পারি না পারি, তুমি যে আমাকে উপকার করতেছো ভালোই।
না না, আমরা সেভ বহুত কম।
এইবার আরেকটা ফেল দাও।
না, আর ফেললে হবে না আমাদের।
না না, খেলবো দেখি আমি।
কি করবে কিছু ভাব পাচ্ছে না, দাঁড়া ঘুরে নেই, সারা মাঠ ঘুরে নেই, দাঁড়া,
না সত্যি তাই
ওই ওখানে মুছে দাও, ওইটা খেলো, ওইটা খেলো।
সারা মাঠ ঘুরে নেই, দাঁড়া,
ভালোই চাপে খেলতে দেখতেছি আমরা, হার স্বীকার করে নিছি।
ক্লিয়ার নেই এটা।
ওই বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর দেরি করলে হয়, একটু গেম দিয়ে দাও দি।
আচ্ছা ঠিক আছে, না তোমার কাছে রেখে নেবো, দাঁড়াও অত দেখতে
যাক
খেলায়
হয়ে গেছে।
বলবো খেলি না।
হ্যাঁ,
খেলিনি আমি। ও একটা গুটি খেলে খেলুক সেটা বেরিয়ে গেছে।
ও একটা খেলবে, আমি একটা খেলবো, বোর্ড ক্লিয়ার।
হ্যাঁ,
সাঁতার পাড়তে দেবো দাও কোনায় মারো।
অসুবিধে আছে।
না, রেড টান দাও।
হচ্ছে না,
না, এই সাঁতারই না।
খেলা বহুত ভালো না।
এটা ডিসিশন হয় মাস্টার লোক, লোকের ডিসিশন দিলে হয়?
হ্যাঁ
আর লোক কারো ডিসিশন নেবে কেন বাইরের লোকের?
না, এখন হচ্ছে ক্যাজুয়াল খেলা হচ্ছে বলে বলতে যাচ্ছে।
হ্যাঁ
টুকটাক বলতিস ওই কারণে যে জানে যে কেউ কেউ কারোর কথা নিচ্ছে না যখন।
না, জাকি উইয়া গুলি কি উঠে নাই আবার কি?
আর ওই
হ্যাঁ,
কাঁঠালি কলা, কাঁঠালি কলা হয়, কাঁঠালি কলা।
ছড়িয়ে গেছে।
ফাইন মার দিয়েছে।
সাত্তার কখন এসো?
আমি তো এসে আপনি গল্প করছিলেন, আমি তখন এসেছিলাম।
কই কথা বলেনি তো।
আপনার ওই তোমার টিভি দেখছিলাম।
কি ব্যাপার,
ও এরকম ও তো আমার ঠাই করতে গিয়ে উঠে ওদিকে।
বোর্ড ঘুরিয়ে বলো সত্তার ভাই, চিন্তা নেই।
ফাইন গুলি হ্যাঁ
এইবার যা হয়ে গেছে বোর্ডে 100-র মধ্যে 100 পাওনা হয়ে যাবে।
এইবার ওখান যা গেছে ক্লিয়ার হয়ে
কার সাদার ফেভারে বোর্ড,
যারা ভোট পাবে তারা গেম।
সাদা ফেভারে বোর্ড।
হুম,
মারার কি দরকার খোকা?
পড়ে যাচ্ছে কার?
ঘুরিয়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে। ওখানে তুমি মারলে হয়ে যায়, আদার তখন গুটি ফেলা বাদ দিয়ে ওই উঠ করবে ফেলে দেবে রেট।
কত কার কত তাই?
ওই ভাইদের 22, আমাদের 10।
এবার
না না, আমাদের 10 কই, আমাদের
কত?
এই শালা যাচ্ছে কোথায়?
বেশি না তো।
10, তোমাদের 10।
এইবার সঙ্গে দিয়ে গেল, নীল নীল হয়ে যাবে বোর্ড।
যাক মিল হোক, রেটটা তুলতে হবে তো, এখানে একদম হাতে করে ধরে নিয়েছি।
কি বলবে এটা আপনার?
বিটটা গুছিয়ে দাও দিন, ঝাঁক করে গেলি গন্ডগোল।
এ মনে হয়ে গেছে।
ডাইরেক্ট মারা।
চাচা দাদা মাছ দিবি তোমায় খাওয়াবে না।
তুমি এই দেখো, আমার দিক দেখো তোমার।